আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ মধ্যপ্রাচ্যের সৌদি আরব সহ বেশ কিছু দেশে জিলহজ মাসের চাঁদের এক তারিখ গণনা করা হচ্ছে। তো বরাবরের মতো আমাদের দেশেও কোনো কিছু ব্যতিক্রম না ঘটলে আজকে জিলহজ মাসের চাঁদ দেখা যাবে ইনশাআল্লাহ। তো কালকে থেকে আমাদের দেশে জিলহজের এক তারিখ গণনা করা হবে। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত বেশ কিছু নির্দিষ্ট আমল রয়েছে। এ প্রসঙ্গে আমরা দু একটি কথা শুনবো ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে, জিলহজ মাসের দশ তারিখের দিনগুলোর ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারিমে কসম করেছেন। সূরা আল ফাজরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন। রব্বুল আলামিন বলছেন যে ফজরের কসম আর দশ রজনীর কসম। সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত যে এখানে দশ রজনী বলতে জিলহজ মাসের দশ তারিখকেই বোঝানো হয়েছে। এই দশ দিনের বিশেষ আমলের মধ্যে একটি আমল হচ্ছে তাহলিল, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করা, তাসবিহ সুবহানাল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করা, তাকবীর আল্লাহু আকবার বেশি পরিমাণে পাঠ করা, আরেকটা হচ্ছে তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ বেশি পরিমাণে পাঠ করা। তো আমরা বেশি পরিমাণে এই তাসবিহগুলো, তাহমিদগুলো, তাকবীরগুলো বেশি পরিমাণে পাঠ করব তাকবীর সহ। আর তাকবীরের মধ্যে এই বাক্যগুলি সব রয়েছে, যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এই তাকবীর দ্বারা জিলহজকে সাজিয়ে ফেলবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত বিশেষ আমল যেটা আজকে সন্ধ্যার পূর্বেই করতে হবে, আমাদের দেহে কর্তন যত আমল আছে, অর্থাৎ হাতের নখ, পায়ের নখ, গোঁফ ছোট করা বা অন্যান্য অপ্রয়োজনীয় লোম শরীর থেকে অপসারণ করা, এই সব কিছু আজকে সন্ধ্যার পূর্বেই সমাপ্ত করতে হবে। এখানে একটি কথা আমি পরিষ্কার করতে চাই, যারা কোরবানি দিবেন তারা তো এ আমল করবেনই, যারা কোরবানি দিবেন না সামর্থ্য নাই তারাও এ আমলটি করবেন বটে। হাদিস শরীফের হাদিস বিশ্লেষণ করলে আমরা এ কথা জানতে পারি যে কোরবানি যারা দিবেন তারা যদি এই আমল করেন যে আজকে সবকিছু কেটে নিলেন, একদম কোরবানি হওয়ার আগ পর্যন্ত আর কিছু কাটবেন না, কোরবানির পর আপনার চুল, গোঁফ, পায়ের নখ, হাতের নখ যা কিছু কাটার কাটবেন। এমনটা যদি করেন তাহলে আপনি অতিরিক্ত আরেকটা কোরবানির সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা কোরবানি দিবেন না তারা কোরবানি না দিয়েও একটি কোরবানির পূর্ণ সওয়াব পেয়ে যাবেন। তো এই বিশেষ আমলটি আমরা করব। আর এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। প্রত্যেক রোজায় এক বছরের রোজা রাখার সওয়াব আমলনামায় উঠবে। আর বিশেষ করে নয় তারিখের রোজা, আরাফার রোজাতে অতীতের এক বছরের গুনার কাফফারা এবং পরবর্তী আরেক বছরের গুনার কাফফারা হয়ে যাবে। তাহলে নয় তারিখের বিশেষ রোজাটা আমরা অবশ্যই রাখবো, নয়টি রোজাই রাখার চেষ্টা করব। এই বিশেষ আমলগুলো যদি আপনি মনে করেন যে করা উচিত, তাহলে আপনি আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে অন্যজন এই ভিডিওটি দেখতে পারে। আর একটা কথা পরিষ্কার, এই ভিডিওর কথার উপর ভিত্তি করে কেউ যদি আমল করেন, তাহলে সেই সমপরিমাণের আমল আমি এবং যারা ভিডিও দেখতেছেন, দেখবেন, শেয়ার করবেন, সবাই পাবেন। অন্ততপক্ষে এতটুকু বলতে পারি যে রব্বুল আলামিন আমাদের অবশ্যই প্রতিদান দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।